চলতি মাসের ২৮ তারিখের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধ না করলে গার্মেন্টস মালিকদের জেলে যেতে হবে, শ্রম উপদেষ্টা। আবারও নিয়ে এলাম গার্মেন্টস শ্রমিকের জন্য আরও একটি সুখবর। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। দৈনিক ইত্তেফাক। ঈদের আগে চলতি মে মাসের ২৮ তারিখের মধ্যে শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধ করতে হবে বলে নির্দেশ দিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আর ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, হয় পাওনা পরিশোধ করতে হবে, না হলে জেলে যেতে হবে সেই সব গার্মেন্টস মালিকদের। আমার প্রিয় ভিউয়ার্স, তোমাদের ছাড়া কখনো সামনে এগোনোর কল্পনাও করা যাবে না। সারাদিন পরিশ্রম করে তোমাদের জন্য সময় বের করে ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও ভিডিওতে একটি শেয়ার আশা করছি। বেতন পরিশোধ না করলে দেশের বাইরে তো দূরের কথা, ঢাকার বাইরেও যেতে পারবে না কোনো গার্মেন্টস বা কোনো প্রতিষ্ঠানের মালিক। বুধবার ২১শে মে সকালে সচিবালয়ে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে নৌপথে সুশৃঙ্খল ও নিরাপদ যাত্রার প্রস্তুতিমূলক সভা শেষে একথা জানিয়েছেন তিনি। উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, শ্রমিকদের পাওনা দিতে হবে। ২৮ তারিখের মধ্যে শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধ করতে হবে। সেটি না করা হলে যাদের বিরুদ্ধে মামলা আছে তারা গ্রেপ্তার হবেন। যেসব মালিকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে তারা বিদেশে থাকলে রেড অ্যালার্ট জারি করতে বলছি। হয় পাওনা শোধ করতে হবে, না হলে জেলে যেতে হবে। বেতন পরিশোধ না করলে দেশের বাইরে তো দূরের কথা, ঢাকার বাইরেও যেতে পারবে না কোনো গার্মেন্টস মালিক। শ্রমিকদের বেতন না দেওয়ার ৫ জন মালিকের বিরুদ্ধে শ্রম আদালতে মামলা হয়েছে এবং আরও অনেকের বিরুদ্ধে হবে বলে জানান তিনি। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio.